আসসালামু আলাইকুম। আজকে আবারও একটি গাড়ি নোয়া স্কোয়ার, এই গাড়িতে মাস্টার সার্ভিসিং করলাম। এটাতে প্রচণ্ড পরিমাণ খারাপ অবস্থা ছিল এই গাড়িটা। এটা ইজিআর থেকে শুরু করে ব্যাটারিতে যে পরিমাণ কার্বন পড়েছে, উনি মাইলেজ পাচ্ছে না, একদমই পাচ্ছে না, একদম কমই পাচ্ছিল। অত্যন্ত নিতান্তই অনেক ভালো মানুষ এই গাড়িটার যে মালিক ওনার, উনি সারাদিন আমাদের সাথেই ছিল। গাড়িটাতে ছোটোখাটো কিছু প্রবলেম হয়েছিল আমাদের কাজের সময়, তো উনি খুবই ধৈর্যশীল এবং ভালো মানুষ এবং উনি সারাদিন থেকে এই গাড়ির কাজটা করিয়েছে আমাদেরকে দিয়ে। কাজটা করার কথা ছিল 2-3 ঘন্টার ভিতরে ছেড়ে দেওয়ার, কিন্তু কাজটা করতে করতে আমাদের সারাদিন লেগে গেছে। অনেকগুলো কাজ জমে গেছিলো এই গাড়িতে। এই ভিডিওর পাশাপাশি ছাড়াও ভিডিওতে আপনারা যা দেখতেছেন এটা ছাড়াও অনেকগুলি কাজ এটাতে করেছি। এটা হচ্ছে হাইব্রিডের ব্যাটারি। এই দেখেন ব্যাটারিগুলোতে কি পরিমাণ কার্বন পড়েছে। যখন এই কার্বনগুলি পড়ে অনেক ধরনের সমস্যা হয় ব্যাটারিতে, চার্জগুলি ঠিকমতো উঠে না, তারপর হচ্ছে গিয়ে আপনার ব্যাটারি ব্যাকআপটা ঠিকমতো দেয় না, আর অনেকগুলি কারণ আছে। বিস্তারিত বলতে গেলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। তো আমরা এটা পুরোপুরি ব্যাটারিটা খুলে তারপর এই যা আছে এই যে পয়েন্টগুলি আছে এগুলি সুন্দর করে ঘষে ক্লিয়ার করে তারপর এই যে নাটগুলো এগুলোতে W40 use করেছি, ইউজ করে এটা ওয়াশ করে তারপর সব কিছু ক্লিন করে আলহামদুলিল্লাহ সুন্দরভাবে লাগিয়েছি। এই যে পিনগুলি এগুলি ঘষে দিয়েছি। পাশাপাশি যে এই ফিল্টারটি থাকে, এই হাইব্রিডের যে ফিল্টারটি থাকে, এই ফিল্টারটি সহ এয়ার কুলার ফ্যানটা সহ এগুলি সব সার্ভিসিং করে দিয়েছি। ইঞ্জিনটাও মাস্টার সার্ভিসিং করে সব কমপ্লিট করে দিয়েছি। এই ভিডিও ছাড়া অনেক কাজ এটাতে করা হয়েছে, অনেক কিছু ভিডিওতে নেই। তো আপনাদের গাড়িতে যাদের মাইলেজ কম পাচ্ছেন কিংবা হচ্ছে এই ব্যাটারি ব্যাকআপ কম পাচ্ছেন, এই ধরনের এই হাইব্রিড গাড়িতে যেই ধরনের সমস্যা আছে এগুলি আমাদের কাছে নিয়ে আসতে পারেন। ইনশাআল্লাহ আমরা এই মাস্টার সার্ভিসিংগুলি করে দিয়ে থাকি। সব গাড়িতেই করাতে পারবেন। শুধু যে হাইব্রিড গাড়িতে মাস্টার সার্ভিস করাইতে হয়, এছাড়া অন্য অন্য গাড়িতেও করাইতে হয়। এই যে দেখেন কি পরিমাণ ময়লা এটাতে কার্বন পড়েছিল, একদম তেলের লাইন, অক্সিজেনের লাইন থেকে শুরু করে যত লাইন আছিল সবগুলি ক্লিয়ার করে এই গাড়িটা আমরা কমপ্লিট করেছি আলহামদুলিল্লাহ সুন্দরভাবে। সব কিছু কমপ্লিট করে আমরা গাড়িটা কাস্টমারের কাছে হ্যান্ড ওভার করলাম। তো আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।